Hello mister Baban কর, কেমন আছো?
I'm not Mister Babankar.
দাঁড়াবি না।
I am Chicken Chicken from Poppy Playtime Chapter three.
O,
I'm people. I'm Chicken Chicken. People eat me. I eat people. <laughs>
তোমার পায়ে কি হয়েছিল দেখি, পাটা কেমন আছে দেখাও তো,
What the? What happens to Chicken Chicken when he can fly?
পাটা দেখাও। কমেছে, ফোলা কমেছে?
Sure, everything is fine, madam. Is Chicken Chicken all right?
আর বলছি কেমন গরম পড়েছে আজকে?
What? You can never eat when you're going surfing. I'm going to surf.
আরে কথা তো শোনো, কেমন পাগল ছেলে দেখো।
S M I M E.
কথা শোনো, তোমার সঙ্গে কিছু কথা আছে, এসে বসো, বন্ধুদের সাথে কিছু কথা বলবো তো। এত কাছে এলে তো তোমার মুখটা দেখা যাচ্ছে, একটু সরে যাও পিছন দিকে, যাও যাও যাও, পাগলামি করো না। বিছানাটা এরকম ঘাঁটাঘাঁটি করলে লোকে কি বলবে যে এরকম পাগল ছেলে নাকি? তুমি কি জানো ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত অর্ডিনাল নাম্বারগুলো কীভাবে বলতে হয়, জানো কি?
এটা চিকেন চিকেন একটা স্মার্ট আছে।
বলো তো দেখি কেমন।
One,
যে বন্ধুগুলো পারে তারা তোমার ভুল ধরে দেবে যদি তুমি ঠিক না বলো, আর যারা জানে না তারা তোমার কাছ থেকে শিখে নেবে। তাহলে তুমি বলো তো ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত অর্ডিনাল নাম্বারগুলো কি কি? ওয়ানকে অর্ডিনাল নাম্বারে কি বলে?
first, second, third, fourth, fifth, sixth, seventh, eighth, ninth, tenth, eleventh, twelfth, thirteenth, fourteenth, fifteenth, sixteenth, seventeenth, eighteenth, nineteenth, twenty.
hmm, O thank you Baban.
Not Baban! Chicken Chicken from Poppy Playtime Chapter three.
Okay.